এক মিনিটে 1000 টাকা, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব, এবং সাথে No Skill, No Investment. আমার এই ভিডিওটা কিন্তু আপনি কিভাবে আপনার কোনো স্কিল ছাড়া, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া টাকা উপার্জন করবেন সেটা নিয়ে, এবং সেটা কিভাবে সেই মেথডটা আমি আজকে আপনাদেরকে শেখাবো। আমি নিজে এভাবে টাকা উপার্জন করেছি এবং আমার বিশ্বাস আপনারাও যদি এই বিষয়গুলো ফলো করেন আপনারা নিজেরাও হচ্ছে টাকা উপার্জন করতে পারবেন, এবং খুবই সিম্পল, খুবই কনভেনিয়েন্ট ওয়েতে। সেটা হচ্ছে, দেখুন, আপনি ছোট থেকে এ পর্যন্ত বড় হয়েছেন, আপনার মধ্যে ন্যাচারালি কিছু গুণাবলী রয়েছে, আপনি কিছু ভ্যালু অন্য মানুষকে প্রোভাইড করতে পারবেন। কীরকম? দেখেন, আমরা সবাই কথা বলতে পারি, আমরা লিখতে পারি, অনেকের মধ্যে আছে যে ন্যাচারালি তারা ভালো ড্রয়িং করতে পারে, অনেকে ভালো গান গাইতে পারে, ভালো নাচতে পারে, অথবা অনেকেই দেখা যায় যে ম্যাথমেটিক্সে ভালো, পড়াশোনায় ভালো। এই বিষয়গুলো কিন্তু ন্যাচারালি আমাদের মধ্যে রয়েছে, আমাদের কিন্তু এগুলো শিখতে হচ্ছে না, আমরা এগুলো আগে থেকেই পারি, আমরা বাই গ্রোন আপ আমরা এগুলো শিখতে শিখতে বড় হয়েছি। তাহলে এগুলো কিন্তু আমাদের একটা স্কিল। আমাদের বাসায় যেসব মা বোনরা থাকে তারা ভালো রান্না করতে পারে, ভালো কাঁথা সেলাই করতে পারে, এগুলো সম্পূর্ণ স্কিল, এগুলো কিন্তু র স্কিল, এবং এগুলোর জন্য আপনার আলাদা করে শিখা লাগবে, কোনো প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট লাগবে, বিষয়টা এরকম না। সো এই বিষয়গুলো দিয়ে আমরা কিভাবে উপার্জন করতে পারবো সেটাও একটা বিগ কোশ্চেন, এবং এগুলো কিন্তু আমি দেখেছি ম্যাক্সিমাম মানুষ তারা এগুলো সেল করতে পারে না। সো how to sell, এই বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে। আমরা যদি সেল করতে পারি আমাদের এই সিম্পল স্কিলগুলো, তাহলে কিন্তু আমরা এখান থেকে একটি ভালো ইনকাম করতে পারবো। আমি নিজে করি, সো আমি বিষয়টা জানি। দেখুন, আমি ভালো কথা বলতে পারি, আমি ভয়েস ওভার দিতে পারি, আমি এডিটিং করতে পারি। আমার এডিটিং যে খুব আহামরি অনেক ভালো বা অনেকই, আমি টুকটাক এডিটিং করতে পারি এবং সেগুলো দিয়ে কিন্তু আমি আর্ন করছি। আমি আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করছি, তাছাড়া আমি অন্য মানুষদের জন্য কিন্তু ভিডিও এডিটিং করে দিচ্ছি, তারপর ভয়েস ওভার করে দিচ্ছি, তারপর থাম্বনেল তৈরি করে দেওয়া বা ডিজাইন করে দেওয়া, এগুলো কিন্তু আমি কোথাও শিখি নাই। এগুলো আমি ফোন চাপতে চাপতে দেখতে দেখতে শিখে ফেলেছি। সো এখানে কিন্তু আমার কোনো ইনভেস্টমেন্ট নাই। আমি কিন্তু আমার যে র ট্যালেন্ট বা আমার ভিতরে যে র স্কিলগুলো আছে সেই স্কিলগুলো আমি সেল করতে পারছি দেখি কিন্তু আমি উপার্জন করতে পারছি। এখন আপনি কোথায় সেল করবেন? এখানে প্রচুর ওয়েবসাইট রয়েছে, ফাইবার, ওয়ার্কআপ, অনেক ধরনের আপনাদের হচ্ছে প্ল্যাটফর্ম রয়েছে। সেই প্ল্যাটফর্মগুলোতে আপনারা চাইলেই সহজেই এইসব বিষয় সেল করতে পারবেন। জাস্ট আপনারা একটা ফাইবার অ্যাকাউন্ট খুলেন, সেখানে হচ্ছে আপনি কিছু গিগ তৈরি করুন, তাহলে দেখবেন যে সেখানে আপনাকে নক আসবে, নক আসার পরে আপনি সেল করতে পারবেন এবং আপনি ইনকাম করবেন হচ্ছে ডলারে। কিছু মানুষ ভালো কথা বলতে পারে, তারা 1 মিনিট কথা বলার জন্য 1000 টাকা করেও চার্জ নিচ্ছে, এটা কিন্তু সম্ভব। 5 মিনিট কথা বলার জন্য তারা দেখা যাচ্ছে যে 5000, তারপরে 6000 এরকমভাবে চার্জ করছে। ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে দেখা যায় একটা 5 মিনিটের ভিডিও এডিট করার জন্য তারা প্রায় 2 থেকে 3000 টাকা চার্জ করে থাকে, এবং সেই ভিডিও এডিটিংটি আহামরি কিছু এরকম না, জাস্ট ফোন দিয়েও কিন্তু ভিডিও এডিটিং করা যায়। আমার যেসব ভিডিও আমি এডিট করি সেগুলো কিন্তু আমি ফোন দিয়ে করি খুব সহজেই। ফ্রি কিছু অ্যাপ রয়েছে, যেমন হচ্ছে ক্যাপকাট, তারপর ভিএন, তারপর হচ্ছে ইনশট, এসব দিয়ে খুব সুন্দরভাবে আপনি নর্মালি কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন। আপনি সুন্দর আপনার হাতের লেখা, আপনি কিন্তু এই হাতের লেখা সেল করতে পারবেন। আপনি লেটার লিখে সেল করতে পারবেন, তারপর হচ্ছে আপনি অ্যাসাইনমেন্ট করে সেল করতে পারবেন। সো আপনি জাস্ট একটা ফ্রিল্যান্সিং সেক্টরে ঢুকে যান, ঢুকে যেয়ে এসব বিষয়গুলো আপনি সেল করেন। জাস্ট আপনি মানুষকে, কাস্টমারকে বলেন যে আমি এটা পারি, তোমাদের যাদের লাগবে আমার কাছে আসো, এবং আপনি প্রথম অর্ডারটা পাবেন, আপনি কিন্তু সেল করতে পারবেন। তাছাড়াও আপনি আপনার আশেপাশে বা আপনি একটা ফেসবুক পেজ খুলতে পারেন। ফেসবুক পেজ খুলে আপনি যেসব জিনিসগুলো পারেন সেই সব বিষয়গুলো আপনি জাস্ট নর্মালি হচ্ছে দেখান, দেখবেন যে অনেকেই আপনাকে অ্যাপ্রোচ করবে। হয়তো বা সংখ্যায় কম আসবে, দেখা যাবে যে আসছেই না, কিন্তু হঠাৎ করে একজন আসবে। এই প্ল্যাটফর্মটা আপনি কিন্তু তৈরি করে রাখলেন। আপনি যদি 4-5টা সেক্টরে প্ল্যাটফর্মে এভাবে যদি আপনি দেখিয়ে রাখেন যে আপনি এইসব বিষয়গুলো পারেন, তাহলে কোথাও না কোথাও থেকে আপনার কিন্তু চার্জ আসবে। আর স্টুডেন্ট লাইফে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একটু আর্ন করতে চান, পকেট মানি যদি চান, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে চলে আসে, খুবই নর্মাল। তাছাড়াও স্টুডেন্ট লাইফে আপনি আপনার পড়াশোনার পাশাপাশি আপনি ছোটোখাটো বিজনেস করতে পারেন। আপনি জাস্ট অনলাইনে একটা পেজ খোলেন এবং আপনি আপনার ড্রয়িং সেল করেন, আপনি আপনার ভিডিও এডিটিং স্কিল সেল করেন, আপনি আপনার কুকিং যে আপনার স্টাইল, এই কুকিং করে আপনি ছোট একটা ক্যাটারিং বিজনেস তৈরি করতে পারেন। নর্মালি জাস্ট এগুলো কিন্তু আহামরি কোনো কিছুই না। এবং আপনি যেখানে ফেসে যাবেন সেখানে আপনার অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না। এই 2025 সালে আপনি আপনার মনে যা কোশ্চেন আছে সেই কোশ্চেন আপনি গুগল করেন, অন্যথায় আপনি হচ্ছে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন, সব রিসোর্স আপনার কাছে অ্যাভেলেবেল আছে। সো সেগুলোকে আপনি একটু প্রপারলি ইউজ করতে পারলেই দেখা যাচ্ছে যে অন্য মানুষের কাছে যেতে হচ্ছে না। আপনি আপনার একটা ফ্রেন্ডকে জিজ্ঞেস করবেন, দেখা যাবে যে আপনার ফ্রেন্ডের সময় নাই বা আপনার ফ্রেন্ডের ওইভাবে মন মানসিকতা নেই আপনাকে শেখানোর, বা সে নিজেও একটা ইরিটেট বোধ করছে যে মানে আপনার পিছনে শুধু শুধু একটা টাইম নষ্ট করবে। এই বিষয়টা কিন্তু অনেকেই খারাপভাবে দেখে। সো আপনি নিজে নিজে যদি শিখতে পারেন বিষয়গুলো খুবই সুন্দর, এবং নিজে নিজে শেখার জন্য ইউটিউব রয়েছে, ইউটিউবে যা লিখে সার্চ দেবেন সব কিছু আপনি পেয়ে যাবেন। আপনি একটু ক্রিটিক্যাল বিষয় যদি জানতে চান ইউটিউবের সাথে একটু কমিউনিকেশন করেন, আপনি সরি চ্যাট জিপিটির সাথে একটু আপনি হচ্ছে কথা বলেন, কমিউনিকেশন করেন, বারবার কোশ্চেন করেন, দেখবেন যে আপনার যা জানা দরকার সেই জিনিসগুলো কিন্তু আপনি জেনে যাবেন। আসলে মেন সমস্যাটা মানুষের কি হয়, সেটা হচ্ছে মানুষরা প্রথমে স্টার্ট করতে চায় না, মানে ফার্স্ট স্টেপটা নিতে চায় না। ফার্স্ট স্টেপটা যদি তারা নেয় তাহলে কিন্তু ধীরে ধীরে সেই জিনিসটা আগাতে থাকে। কিন্তু মানুষ আসলে নিজের মধ্যেই চিন্তা ভাবনা করতে থাকে কি করব না করব। আপনাকে যে সুপার এক্সপার্ট হতে হবে বিষয়টা না, আপনি শুরু করেন, আপনি আস্তে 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 শিখে যাবেন, করতে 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 শিখে যাবেন।
সো আমি আশা করব যে আপনি এখনই আপনার যেই র ট্যালেন্টটা আছে সেই র ট্যালেন্টটা বিক্রি করার চেষ্টা করবেন। বিক্রি করার চেষ্টা করলে দেখবেন যে আজকে পাচ্ছেন না, আপনি এক সপ্তাহ পর পাচ্ছেন না, কিন্তু এক মাসের মাথায় আপনি কিন্তু পারবেন। আর যখন পারবেন তখন কিন্তু এটা নিয়ে লেগে থাকবেন। আস্তে আস্তে দেখবেন যে এইটার মধ্যে আপনি হচ্ছে একটা ইনকাম সোর্স হচ্ছে আপনার, আপনার ভিতরে আর কি কি র ট্যালেন্ট আছে সেগুলো আপনি খুঁজে বের করবেন এবং কিভাবে বিক্রি করতে হয় সেই বিষয়টাও আপনি শিখতে থাকবেন।